আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ApartX আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব মাত্র তেরো লক্ষ টাকায় দুটি ফ্ল্যাট। এটা হচ্ছে সাইনবোর্ডের দক্ষিণে ভুইঘর, নারায়ণগঞ্জ ভুইঘরে, ভুইঘরের মধ্যে অনলি তেরো লক্ষ টাকায় আমরা আজকে আপনাদেরকে দুই দুটি ফ্ল্যাট দিয়ে দিব। তেরো লক্ষ টাকা প্রত্যেকটা ফ্ল্যাটের দাম তেরো লক্ষ টাকা করে। এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের দোতলায় আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত একটা আবাসের জায়গা। যারা আপনারা খুব কম বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্যই আজকে আমাদের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো একটি ফ্ল্যাটের দাম অনলি তেরো লক্ষ টাকা। যারা এতদিন ধরে শুধুমাত্র ঢাকা শহরে বা তার কাছাকাছি জায়গায় মাথা গোঁজার ঠাঁই খুঁজতেছেন, এটা তাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাইলস করা একটা কিচেন। আর এই ফ্ল্যাটটা হচ্ছে দক্ষিণমুখী, দক্ষিণ পাশে একটা দক্ষিণ পাশ আর একটা উত্তর পাশ। কিচেনের প্রত্যেকটা প্রতিটা দেয়াল হচ্ছে টাইলস করা। এখানে সুন্দর একটা বেসিন আছে, এখানে চুলা রাখার জন্য জায়গা আছে। তো আগেই বলে রাখি, এখানে তিতাস গ্যাস অ্যাভেলেবেল না, এখানে সিলিন্ডার ইউজ করতে হবে। আর এই যে রুমটা, সেই রুমটা অনেক বড়। এইটাতে আপনারা চাইলে এক পাশে একটা খাট আর এক পাশে আপনারা সোফা বা ডাইনিং টেবিল আপনারা বসাতে পারেন। এখানে আলাদা কোনো ডাইনিং রুম নাই বা ড্রয়িং রুম নাই। এখানে অনলি দুইটা বেডরুম। সো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এই দুইটা বেডরুম ইউজ করতে পারবেন। এখানে মাঝখানে একটা ওয়াশরুম অনলি। তো এটাও ফুল ফুল টাইলস করা। ওয়াশরুমটা বেশ খানিকটা বড়। আমি আগে বলছি, আপনারা যারা শুধুমাত্র মাথা গোঁজার ঠাঁই খুঁজতেছেন এই ফ্ল্যাটটা আমরা তাদের জন্য নিয়ে এসেছি। তো মালিক তার আর্জেন্ট প্রয়োজনের দুটি ফ্ল্যাট অনলি ছাব্বিশ লক্ষ টাকা অফারে দিয়ে দিচ্ছে। প্রতিটি ফ্ল্যাটের মূল্য অনলি তেরো লক্ষ টাকা করে। এখান এখানে বিশাল একটা বেডরুম। এই রুমটা অনেক বড় এবং দুপাশে দুটি জানালা আছে এবং বেশ বড় একটা ব্যালকনি এটার সাথে অ্যাটাচড পেয়ে যাবেন। তো যারা এই অফারে খুব সীমিত সময়ের জন্য আমাদের অফারটা থাকবে, যারা এই অফারটা লুফে নিতে চান তাদেরকে বলবো দেরি না করে আপনারা শীঘ্রই আমাদের অন স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে ভুইঘর বাজার থেকে অনলি দুই থেকে তিন মিনিটে হাঁটার দূরত্ব। তো যারা নিতে চান শীঘ্রই যোগাযোগ করবেন। এছাড়াও আর অন্যান্য ফ্ল্যাট যদি নিতে চান আমাদের পেজ এবং আমাদের চ্যানেলে আপনারা নক দিবেন। তো আমি আবারও ফ্ল্যাটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা বেডরুম, এ পাশে এসে মাঝখানে হচ্ছে ওয়াশরুমটা, একটা বেসিন, ঠিক আছে। এই পাশে এসে আর একটা বেডরুম। এটাকে আপনারা যদি ড্রয়িং ডাইনিং হিসেবে ইউজ করতে চান তাহলে করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ছোট ফ্যামিলির জন্য এই ফ্ল্যাটটা। আর এখানে শুরুতেই হচ্ছে কিচেনটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।